হঠাৎ কদিন ধরেই কর্তার খুব পেটে ব্যথা, তা কিছু রিপোর্ট টিপোর্ট দিয়েছিল মিউনিসিপ্যালিটি থেকে, ওগুলো করে নিয়ে আজকে ইএসআইতে আসলাম। ধরা পড়লো গলব্লাডার স্টোন, আজই ভর্তি করতে হবে। তো ভর্তি তো বলেছে, এখনও বেড খালি নেই, 4:30-এর পরে খোঁজ পাবো বেড হবে কি না। ততক্ষণে ওর বাবাকে আর মেয়েও এসেছিলো, ওদেরকে একটা হোটেলে ভাত খাইয়ে নিলাম। আমি তো হোটেলে ভাত খাবো না, তাই ওরা খেয়ে নিল। আর এখানে কিছু কাগজপত্র জেরক্স করানোর ছিল, সেগুলোও জেরক্স করে নিলাম। আর আমি এখান থেকে একটু ডিম টোস্ট আর চা খেয়ে নিয়েছিলাম, ওরা ভাত খেলো। মেয়েটা কলেজ করে এসেছিলো, তাই মেয়েটাকে বাড়ি পাঠিয়ে দিলাম। সেই সকালে বেরিয়েছে, আর এখন প্রায় সন্ধ্যা 7টা মতন বাজে। অবশেষে বেড পাওয়া গেল। সবাই বলে ইএসআইতে নাকি বেড পাওয়া যায় না, বেড পাওয়া যায় না, কিন্তু আমাদের কপালটা ভালো, একদিনেই বেড পেয়ে গেছিলাম। আর দেখো এই যে ভর্তি করে ওকে বেড টেড দিয়ে দিয়েছে, শুয়ে পড়েছে। আর পরিষেবা কিন্তু ভীষণই ভালো, ইএসআইয়ের পরিষেবা নিয়ে যারা কথা বলো তাদের বলবো অতিরিক্ত ভালো পরিষেবা। ওর যাবতীয় যা লাগবে সব দিয়ে ঠুয়ে কিনে টিনে আমি কিন্তু বাড়ি চলে যাচ্ছি। প্রায় 9টা মতন বাজে, আর রাত করবো না, অনেক রাত হয়েছিল। পরের দিন সকালে আবার 11টা 12টার সময় খাবার নিয়ে ঢুকতে দেয়, তাই তাড়াতাড়ি করে ওর জন্য সম্পূর্ণ আলাদা রান্না হচ্ছিলো, মানে মশলা ফশলা ছাড়া। এদিকে পালং শাকে তো এমনি মশলা দিই না, তা পালং শাক আর এদিকে ট্যাংরা মাছের ঝোল করে নিয়ে যাব। বেরিয়ে পড়লাম বাসে করে। একা একা বেরোতে কেমন একটু লাগে, কিন্তু কিছু করার নেই, এখন আমি দোকানটা পাবোই বা কোথায়। একা একাই রওনা দিলাম। আর মেয়েকে বাড়িতে রাখতে হচ্ছে, যেহেতু ঠাকুমা দাদু অসুস্থ, ওকে রাখতেই হবে। আর এই যে এসে বসেছিলাম, 10 মিনিট এখনও বাকি আছে। আমার একটু তাড়াহুড়ো বেশি, তাই আগেই চলে এসেছি 10 মিনিট। এখানেও খাবার দেয়, কিন্তু আমি দিইনি এখানে খেতে, ওকে বাড়ি থেকে এনে দিয়েছিলাম। এই যে খেয়ে নিল। এই ওপর থেকেও তোমরা দেখতে পারবে না, এই জানলা থেকেও আমাকে দেখতো, আমি চলে যাচ্ছি বাড়ি। আর বিকেলে আর আমি থাকবো না, বিকেলে আবার যারা দেখতে আসবে আসবে, কেন ওদিকে বাড়িতেও তো যেতে হবে। আবার পরের দিন ছিল অপারেশন, তাই তাড়াতাড়ি একটু চলে গেলাম। একটু নিজে বিশ্রাম না নিলে আবার পরের দিন সকাল সকাল আসাটাও চাপ হয়ে যাবে। কি যেন একটা লেগেছে আমাদের সবার, খালি ডাক্তার আর ডাক্তার। মন মেজাজটা ঠিকঠাক ছিল না, কারণ কি গলব্লাডারের মতন একটা জিনিস অপারেশন হবে, সারা জীবন খাওয়ার একটা রেস্ট্রিকশান, একটা ভীষণ ঝামেলা। পরের দিন সকাল সকাল একদম বেরিয়ে পড়লাম, 6টার মধ্যে আমি বেরিয়ে পড়েছিলাম। খুব ঠান্ডা না পড়লেও ঠান্ডাটা বেশ ছিল, আর যেহেতু আমার খুব অনিয়ম হচ্ছে, আমার একটু ঠান্ডা লেগেই গেছিলো। তা আমি এখান থেকে প্রথমে একাই গেছি, তারপর ওখান থেকে জামাইবাবু, ভাই, দিদির ছেলে ওরা সব পরে গেছিলো। যেহেতু আমাকে শরীরটা সাবুত করতে হবে বলে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর হাসপাতালে মানুষ থাকলে নিশ্চয়ই বাড়িতে নিশ্চিন্তে ঘুমানোও যায় না, যত তাড়াতাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। তাই বেরিয়ে পড়লাম একদম 6টায় বাস 7:30।
আমি পৌঁছেছি সাড়ে।
তার মধ্যেই দেখি ওকে রেডি টেডি করে এই যে ওটির ড্রেস পরিয়েছে, ওর একটা বন্ধুর মতনও হয়েছিল, তারা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। কিন্তু মুখ চোখ একদম শুকিয়ে গেছে, ও তো বড্ড ভীতু, তাই ওটি কোনো দিন ঢোকেইনি। আর এই দেখো অবশেষে এই যে পিত্তথলিটা কেটে আমাদের হাতে দিয়ে গেল।
দেখছিলাম পিত্তথলিটা কেমন। এই দেখো কতগুলো পাথর বেরিয়েছে, 7টা 8টা মতন পাথর বেরিয়েছিল। তো ওর যে কখনো এই রোগ হবে তা ভাবা যায় না। গ্যাস অম্বলের একটা প্রবলেম ছিল, কিন্তু ওই নিজের প্রতি খেয়াল রাখা, জল খাওয়া ঠিকঠাক, জল বেশি খাওয়া, এসবগুলো ছিল। তাও যে কেন হলো, এই যে ওটি থেকে এনে বাইরে বেডে দিয়ে একটু অক্সিজেন চালাতে হয়েছিল, তখন একটু ভয় ভয় লাগছিল আমাদের যে কেন হঠাৎ আবার অক্সিজেন দিতে হলো। তারপর চলে আসলাম বাড়ি। আবার এটা পরের দিনের ভিডিও দেখো, পরের দিন গিয়ে দেখলাম নিজের জামা প্যান্টই পরিয়েছে, ওটির ড্রেস ট্রেস সব খুলিয়ে দিয়েছে, এখন সুস্থই ছিল তখন। তা ওকে ডাবের জল, লিকার চা এইসব দিতে বলেছিল, এগুলো সব দিয়ে এসে আমি একটু নিজে টিফিন করতে চলে আসলাম, কেন খিদে তো আমারও পেয়েছিল প্রচণ্ড। তা একটু কচুরি আর ছোলার ডাল আর একটা ডিম সিদ্ধ খেয়ে নিলাম। কারণ কি ডিমটা খেলাম, কারণ হলো গিয়ে ডিম না খেলে আমার মাথাটা খুব ঘোরাচ্ছিলো। ভাবলাম আমার তো আবার লো প্রেশার হয়ে যায়, আমি যদি পড়ে যাই। আর এই দেখো ভাঁড়ে চা দিয়েছি, এই ভাঁড়ে তো আমি চা খেতে পারি না, কী করবো, অগত্যা মধুসূদন খেতেই হলো। এই যে আবার খেয়ে টেয়ে ওর কাছে এসেছি, দেখলাম না বেশ ভালোই আছে, সুস্থ আছে, খাওয়া দাওয়া কমপ্লিট, শুয়েছিল চুপচাপ, ওই কার সাথে যেন একটা গল্প করছিল। আর আমি ভিডিও করছিলাম, বলছিল যে ভিডিও করছো, আমার এই অবস্থাতে তোমাকে ভিডিও করতে হবে। তা দেখো বন্ধুরা, সবটাই তো দেখাই ভালো মন্দ, এটা না দেখানোর কি হয়েছে। ওকে আজও ভাত দেয়নি, ভাত দেবে কালকে। আর আমি বেরিয়ে পড়লাম, কারণ দিদি ওরা সব বিকালে আসবে, আমি আর বিকাল অবধি থাকলাম না। প্রায় 2:30 মতন বাজে, আমি ডাক্তারের সাথে কথা হয়ে গেছে, তাই বেরিয়ে পড়লাম। এই যে পরের দিন ওর জন্য লেই ভাত আর একটা পাতলা দেখে মাছ, কেন মাছ বলেছে 50 গ্রামেরও কম, তাই অত তো মেপে করা যায় না, এর মধ্যে সরু দেখে একটা মাছ নিয়ে গেলাম, ওর জন্য রেডি করে নিলাম। আর আজকে ভাত দেবে দুটো, আজকে দুদিন আড়াই দিন পরে ভাত খাবে ও। তো গিয়ে খাওয়ানো দাওয়ানোর পরে ডাক্তার বললো আজকে ছুটি দিয়ে দেবে, ড্রেনটা ছিল ড্রেনটা খুলে ছুটি দিয়ে দেবে। এই যে একটা ওলা বুক করে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি, বাবা বাড়ির মানুষ বাড়িতে নিয়ে যাই। বেরিয়ে পড়লাম, প্রায় সন্ধ্যা 7টা মতন বেজে গেছিলো তখন। আর এবার বাড়ি নিয়ে যাই, সাবধানে রাখতে হবে এই আর কি। তো চলো ততক্ষণের জন্য টাটা, আবার একটা আসছি নতুন ভিডিও নিয়ে।